হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো খুবই মজার একটি স্ন্যাক্স। আজকের রেসিপি নিমকি। খুব মুচমুচে এই নিমকি বাসায় খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায় আর খেতে কোনো অংশে কম হবে না, একদম বেকারি স্টাইলে হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে এই নিমকি রেসিপিটা তৈরি করতে হয়। নিমকি তৈরি করার জন্য আমি প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, এক চা চামচ লবণ। এখানে লবণের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়, নিমকির টেস্টটা ভালো লাগে খেতে। সাথে দিয়ে দিলাম এক চা চামচ কালো জিরা আর তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল। প্রতি এক কাপ ময়দার জন্য দেড় টেবিল চামচ করে তেল দিতে হবে। আমি এখন তেলের সাথে ময়দাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে হাতের সাহায্যে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। মেশানোর একটা পর্যায়ে দেখা যাবে এভাবে মুঠো করলে এরকম দলা পাকিয়ে যাচ্ছে, সে পর্যায়ে মেশানো বন্ধ করতে হবে। আর এখন নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে একটা মোটামুটি শক্ত ডো তৈরি করে নিতে হবে। এখানে অবশ্যই খেয়াল রাখবেন ডোটা বেশি একটা নরম হবে না, আবার বেশি শক্তও হবে না, মোটামুটি একটা পর্যায়ে থাকবে, ঠিক এরকম। এখন আমি একটি ভেজা কাপড় দিয়ে এই ডোটাকে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখুন ডোটা আরেকটু সফট হয়ে গেছে। এখন এখান থেকে আমি পাঁচটা এরকম ছোট সাইজের বল করে নেব। এখন একটা একটা করে ডো নিয়ে আমি রুটির মতো বেলে নেব। বেলাটা অবশ্যই পাতলা করে বেলতে হবে, রুটির থেকেও পাতলা। নিমকি অলওয়েজ পাতলা করে বেলতে হয়, যদি নিমকি মোটা করে বেলেন তাহলে এটা বিস্কিটের মতো হয়ে যাবে। তাই চেষ্টা করবেন খুবই পাতলা করে বেলতে। বেলার জন্য কোনো এক্সট্রা ময়দার প্রয়োজন হবে না। তারপরেও যদি মনে হয় এক্সট্রা ময়দা প্রয়োজন, তাহলে অল্প একটু ময়দা দিয়ে এরকম পাতলা করে বেলে নেবেন। দেখুন ঠিক এরকম পাতলা হবে। এখন একটি পিৎজা কাটার দিয়ে আমি এরকম নিমকি শেপ দিয়ে নেব। নিমকি সচরাচর ডায়মন্ড কাটের হয়, এজন্য আমি ডায়মন্ড কাটের শেপ দিয়ে নেব। আপনারা এই কাজটা ছুরি দিয়েও করতে পারেন। নিমকিগুলো আমি উঠিয়ে এরকম ছড়ানো পাত্রে রেখে দেব। এভাবে আমি সবগুলো নিমকি তৈরি করে নেব। আর প্রত্যেক নিমকি তৈরি করার পর আমি এভাবে উঠিয়ে একটা ছড়ানো পাত্রে রেখে দেব। সবগুলো নিমকি তৈরি হয়ে গেলে আমি এখন ভাজতে চলে যাব। এজন্য প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। তেল পারফেক্টলি গরম হয়ে গেলে নিমকিগুলো একে একে আমি দিয়ে দেব। একটা একটা করে নিমকি দিলে নিমকিগুলো সবগুলো ফুলবে। যদি একসাথে জড়ো করে দেন অনেক সময় দেখা যায় নিমকিগুলো পারফেক্টলি ফুলতে চায় না।
এখন নিমকিগুলো গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রয়েছে। মিডিয়াম হিটে একটু সময় নিয়ে নিমকিগুলো ভেজে নিতে হবে, তাহলে নিমকিগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। একটু দেখুন, আস্তে আস্তে আমার নিমকিগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনি দিয়ে আমি ছেঁকে তেলগুলো ঝরিয়ে নিমকিগুলো উঠিয়ে নেব। ঠিক একইভাবে আমি সবগুলো নিমকি তৈরি করে নেব। সবগুলো নিমকি এভাবে তেল ঝরিয়ে আমি কিচেন টিস্যুর উপরে উঠিয়ে নিয়েছি। দেখুন আমার নিমকিগুলো কত সুন্দর হয়েছে দেখতে, আর খুবই মুচমুচে হয়েছিল, আর খেতে তো অসাধারণ ছিল। দেখুন আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।